আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং, because আজকে আমরা চলে এসেছি বরিশাল লঞ্চ ঘাটে। তো কুরবানির ঈদের ছুটি শেষ হওয়ার সবাই কিন্তু নিজের কর্মে ফিরতেছে। দেখতেই পাচ্ছেন অনেক লঞ্চ কিন্তু এখানে এসেছে, প্রায় 12টি লঞ্চ কিন্তু এসেছে বরিশাল লঞ্চ ঘাটে। ঐতিহ্যবাহী একটি লঞ্চ ঘাট, বাংলাদেশের দ্বিতীয় লঞ্চ ঘাট, ঢাকার পরে এটি একটি ঐতিহ্যবাহী লঞ্চ ঘাট, আর যেটা কিন্তু অনেক লঞ্চ এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। এই 12টি লঞ্চের ভিতর বিখ্যাত M7 দেখতেই পাচ্ছেন অনেক লঞ্চ। গাইস, এত পরিমাণ লঞ্চ এসেছে এটা বলার বাইরে, যে দেখতেই পাচ্ছেন যে 12টি লঞ্চ কিন্তু একসাথেই এসেছে বরিশাল লঞ্চ ঘাটে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু ঢাকা যাচ্ছে, ঢাকা থেকে 12টি লঞ্চ এসেছে, দেখতেই পাচ্ছেন বরিশাল লঞ্চ ঘাটে। অ্যান্ড অনেক লঞ্চের সমাগম দেখতেই পাচ্ছি আমরা। আর একটি লঞ্চ কিন্তু আসতেছে, দেখতেই পাচ্ছেন একে একে সারি সারি লঞ্চ কিন্তু আসতেছে ধীরে ধীরে। আর এটা কিন্তু ছাড়বে প্রায় রাত 9টায়। প্রতিটি লঞ্চ রাত 8টা থেকে 9টায় কিন্তু ছাড়ে বরিশাল লঞ্চ ঘাটে। এটা যায় হচ্ছে আপনাদের ঢাকা, বাংলাদেশের বিভিন্ন স্থানে কিন্তু যায়, দেখতেই পারছেন।
আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আরও এরকম ভিডিও পেতে আপনারা কমেন্ট করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত কি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।